প্রিয় তাস খেলার ভাইয়েরা, এই তাবিজ দেয়া কিভাবে খালি কাঠ খেলা সম্ভব? আজকে ফ্লাশ দেখাবো না, শুধু কাটটি খেলা দেখাবো। প্রথম চাইলাম দুই ফোঁটা, দুই ফোঁটা চেয়েছি, লক্ষ্য রাখেন। নিচে রাখে খেলতেছি একটা একটা করে দিয়ে কোন দিকে চলে যান লক্ষ্য রাখবেন। মাত্র ফোঁটা দুই, এই দুই ফোঁটা আইসা পড়ছে, দুই ফোঁটা আইসা পড়ছে। প্রিয় বন্ধুরা, অনেক খেলার ভিতরে আমি কাঠ খেলা দেখাইছি, ফ্লাশ দেখাইছি, সব দেখাইছি। আজকে শুধু চাইলাম বিবি, আজকে শুধু কাঠ খেলা দেখাবো, লক্ষ্য রাখেন। বিবিটা কোন দিকে চলে যায় লক্ষ্য রাখবেন। এই যে বিবি আইসা পড়ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এবার বসে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্রিয় বন্ধুরা। চাইলাম তিন ফোঁটা, এবার দেন তিন ফোঁটাটা কোন দিকে চলে যা, একটা একটা করে দিচ্ছি, লক্ষ্য রাখেন। যত পাতির নিচে থাক না কেন যাবে। এই যে তিন ফোঁটাও চলে গেছে, তাবিজ যেদিকে থাকবে ওই দিকেই চলে যাবে। এবার এ পাশে রাখি, লক্ষ্য রাখেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বন্ধুরা। চাইলাম গোলাম, গোলাম চাইছি, লক্ষ্য রাখেন গোলাম কোন দিকে চলে যা। এই যে গোলাম প্রথমে এসে বসে। ধন্যবাদ ভিউয়ার্স।